ভারতের সেনাবাহিনী বাংলাদেশে আসতে পারবে, দখল করতে পারবে, নিয়ন্ত্রণ নিতে পারবে, সে গোপন চুক্তি বলে ভারত সরকার লাফাচ্ছে, শুভেন্দু লাফাচ্ছে, বিজেপির নেতারা লাফাচ্ছে, অখণ্ড ভারতের গল্প সাজছেন। মূলত বিজেপির নেতারা বা ভারত সরকার বাংলাদেশকে এরকম হুমকি দেওয়ার মূল কারণ কি? মূল কারণ হচ্ছে শেখ হাসিনা ক্ষমতা থেকে যাওয়ার অনেক আগে ভারতের সাথে কিছু গোপন চুক্তি করেছিলেন। সে গোপন চুক্তিতে একটা পার্ট ছিল যে ভারতের সেনাবাহিনী বাংলাদেশে যে কোনো সময় ঢুকতে পারবে, বাংলাদেশকে যে কোনো সময় যে কোনো কিছু করতে পারবে, সেটা গোপন চুক্তিতে ছিল। এখন সেই চুক্তির বলে ভারত সরকার বা ভারতের নেতারা বাংলাদেশকে বারবার হুমকি দিচ্ছে। তাহলে করণীয়টা কি? শেখ হাসিনা যে ভারতের সাথে যে গোপন চুক্তি করেছে, ভারতের সেনাবাহিনী বাংলাদেশে আসতে পারবে, দখল করতে পারবে, নিয়ন্ত্রণ নিতে পারবে, সে গোপন চুক্তি বলে ভারত সরকার লাফাচ্ছে, শুভেন্দু লাফাচ্ছে, বিজেপির নেতারা লাফাচ্ছে, অখণ্ড ভারতের গল্প সাজছেন। এখন তাহলে আমাদের করণীয় কি? আমাদের করণীয় হচ্ছে ডক্টর ইউনূস সরকারকে আমরা আহ্বান জানাতে চাই জনগণের পক্ষে, শেখ হাসিনার সাথে যে গোপন চুক্তি হয়েছে, সেনা চুক্তি হয়েছে ভারতের সাথে, সেই চুক্তি প্রকাশ করে দেওয়া, সেই চুক্তি বাতিল করে দেওয়া। যতক্ষণ না শেখ হাসিনার সাথে ভারত সরকারের হওয়া সেনা চুক্তি, প্রতিরক্ষা চুক্তি বাতিল করা না হয়, ততক্ষণ পর্যন্ত ভারত সরকার, ভারতের নেতারা বাংলাদেশকে দখল নেয়ার হুমকি দিয়ে যাবে। তাহলে আমাদের কাজ কি? জনগণকে আমি উদাত্ত আহ্বান জানাই, শেখ হাসিনা যে গোপন চুক্তি মোদির সাথে করেছে, প্রতিরক্ষা চুক্তি যেটা করেছে, সেটা প্রকাশ করা এবং বাতিল করা। এইটা বাতিল না করা পর্যন্ত ভারত সরকার বাংলাদেশকে সামরিক হুমকি দিয়ে যাবে। মুক্তির পথ হচ্ছে ভারতের সাথে শেখ হাসিনার করা সামরিক গোপন চুক্তি বাতিল করা। এছাড়া আমরা একটু দুর্বল থাকব, এটা স্বাভাবিক। সুতরাং এটা বাতিল করার জন্য সকলে আওয়াজ তুলুন। ভারতের সাথে সকল গোপন চুক্তি, শেখ হাসিনার করা সকল গোপন চুক্তি, মঈ আহমেদের করা সকল গোপন চুক্তি বাতিল করার মধ্য দিয়ে স্বাধীন সার্বভৌম রাষ্ট্র গঠনের দিকে দেশকে এগিয়ে নিয়ে যাওয়া এবং ভারতকে যথাযথভাবে থ্রেট করার মধ্য দিয়ে দেশের সার্বভৌমত্ব ফিরিয়ে আনা। এছাড়া বাংলাদেশের বাঁচার আর কোনো রাস্তা নেই, নেই এবং নেই।